আসসালামু আলাইকুম, Selim electric and electronics মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের এই আইপিএস এর অসিলেশন বোর্ডে এই ডিসপ্লেটা কেমন করে লাগাবেন সেটাই আমি দেখাবো। তো এই বোর্ডটাতে আমি এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে এই বোর্ড আর এই আগেকার এই বোর্ডের কিছু একটা পরিবর্তন আছে। যে পরিবর্তনটা কি, এই বোর্ডটার এখানে দেখেন গ্রাউন্ডটা নাই। তো এই গ্রাউন্ডটাই আমরা নিব, এখান থেকে কোন পয়েন্টটা বাদ দিব সেটাও আমি বলেছিলাম। তো এখান থেকে এই যে লো ব্যাটারির যে সিগন্যালটা আছে এল লেখা, এই সিগন্যালটা আমরা বাদ দিব। তো এটা বাদ দেওয়ার পরে এখানে আমরা গ্রাউন্ড দিব। তো এটা মাথায় রাখতে হবে যে কোন কোন, এখানে দেখেন লেখাই আছে F M C I O R এখানে আছে গ্রাউন্ড। তো আমাদের এই কটা পয়েন্টই নিলে পারেই মোটামুটিভাবে আমাদের এই ডিসপ্লেটা কাজ করবে। তো এখানে যেহেতু এটা আগেকার সার্কিট, তো এই সার্কিটটাতে আমাদের এই লো মানে এল যেটা লো ব্যাটারি সিগন্যাল এটা যেটা আছে, তো এই সিগন্যালটাতেই আমরা কি করব, গ্রাউন্ড সিগন্যালটা দিব। তো এটা আমাদের সেই এল লেখা। তো এখানে ওয়ান কে একটা রেজিস্ট্যান্স দিয়ে দেখতে পাচ্ছেন কি না দেখেন, এটার এটা একটা ওয়ান কে রেজিস্ট্যান্স ব্যবহার করা আছে। তো এই রেজিস্ট্যান্সটা আমরা এখান থেকে খুলে নিব। তো রেজিস্ট্যান্সটা আমি খুলে নিই। তো দেখতে পাচ্ছেন এই যে এই ওয়ান কে রেজিস্ট্যান্সটা আমি এই পাশ থেকে দেখেন এই যে এখানে ছিল এই ওয়ান কে রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্সটা আমি খুলে নিয়েছি। তো এখন এই রেজিস্ট্যান্সটাতে যেখানে খুলে নিয়েছি ঠিক এই লাইনটা এই পাশে আমি এটা গ্রাউন্ড করব যেহেতু, তাহলে আমাদের এই গ্রাউন্ডটা দেখেন এই যে এই তা এটাই চলে গেছে। তো এখানে এখানে আমি শর্ট করে দিব, দিলে পরে মোটামুটি এটা আমাদের গ্রাউন্ড লাইন হিসাবে ব্যবহার হবে। তো এই দুটো লাইন আমি এখানে শর্ট করে দিব, একটু ঘষে নিয়ে ওই জায়গায় জাস্ট রাং দিয়ে একটু ঝালাই দিয়ে দিব। ঝালাই দিয়ে দিলে পরে এটা আমার গ্রাউন্ড হিসাবে লাইনটা হয়ে যাবে। আবার এটা এভাবেও দিতে পারেন, যেটা ওই রকম ওটা ছিল ছিল আপনারা এই বোর্ডের থেকেও এখান থেকেও গ্রাউন্ডটা দিতে পারেন। তো যেহেতু এখন আমি এখানে ছয় পিনের ওই তারটা লাগাবো, তো ওটা একটু কাটা দিলে পরে কেমন জানি লাগবে, সেক্ষেত্রে এটা করলে পরে জিনিসটা একটু ভালো হবে। তো আমি এটাই করব। তো এখানে একটু রাং দিয়ে দুটো শর্ট করে দিলে পরে এটা আমাদের গ্রাউন্ড হিসেবে কাজ করবে। তো আমি একটু শর্ট করে নিই। তো দেখেন এখানে এটা শর্ট করে নিয়েছি। তো এখন এই জায়গায় এটা লাগাবো, চিরুনিটা এখানে এখন লাগাবো। লাগানোর পরে এটাতে বোঝা যাচ্ছে না যে কোনটা কি, কিন্তু এই যে এলটা বোঝা যাচ্ছে, এটা আমাদের গ্রাউন্ড, সেই হিসাব করে এখন বাদ বাকি সুইচিং সার্কিটটা লাগাবো। তো এটা একটু ঝালাই দিয়ে নিই, যেহেতু আমি এটা খুলে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে চিরুনিটা আটকে নেওয়ার পরে এখানে একটা সিক্স পিনের একটা কেবল এভাবে আমি বসে দিয়েছি। তো এখন এই কানেকশন গ্রহণ করব। তো যেহেতু আমি বলেছিলাম যে এলটা আমাদের গ্রাউন্ড হয়ে গেছে, তো সর্বপ্রথম এটা এদিক থেকে দেখতে হবে যে তার যেটাতে গেছে ঠিক সেটাই আমরা এখানে ব্যবহার করব। তা আমার এটা এল এটা এটাতে আসছে, তো এলটা যেহেতু আমার গ্রাউন্ড, তাহলে এই গ্রাউন্ড এই যে এখানে এই ডিসপ্লেতে দেখেন ওই যে এখানে জি লেখা আছে, তো জিতে আমি এটা সোল্ডারিং করে দিব। তো সর্বপ্রথম আমি এই গ্রাউন্ডটাই আগে দিব, যেহেতু এটা একটা ব্যতিক্রম সেজন্য এটাই আগে সোল্ডারিং করে দিব, আর বাদ বাকিগুলো তো আমার সব লাইন ঠিকই থাকবে। তো গ্রাউন্ড লাইনটাই আমি আগে এখানে দিয়ে দিলাম। এখন বাদ বাকি লাইনগুলো আমি দিব। তো যেভাবে দিব আমি কানেকশন যেভাবে করব আমি আপনাদের বলে দিচ্ছি, যেহেতু ভিডিওটা আমি বড় করব না। এখানে দেখেন লেখা আছে, দেখতে পাচ্ছেন যে যে লেখা আছে ঠিক সেই সেই লেখাগুলো এখানে মিলে দিলে পারে আমাদের সবগুলো সুইচিং কাজ করবে, সবগুলো এলইডি লাইটই আমাদের কাজ করবে। যখন যে ইয়া হবে সিগন্যাল আইপিএস থেকে দিবে ঠিক সেই কাজই করবে। এখানে ও I C M F এগুলো এখানে যেটা যেটা মিলবে ঠিক সেটা সেটা দিব। তাহলে এরপরে এল এর পরে আমার আছে এখানে ও, তাহলে ওটা আমি এখানে দিব, তারপরে আছে আই, তারপরে ও, ঠিক এভাবে আমি এগুলো সোল্ডারিং করে নিব। তো আমি সোল্ডারিং করে নিয়ে তারপরে আমি এখানে এটা সুইচিং লাগে আপনাদের আমি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন মোটামুটি এখানে আমার সবগুলো কানেকশন করা শেষ হয়ে গেছে। তো এখন জাস্ট এখানে চেক করার জন্য এখানে বারো ভোল্ট একটা লাইন দিব এবং একটা সুইচিং করব। তো সে সুইচিংটা এখানে জানেন যে অসিলেশন বোর্ডে কোথায় সুইচিং করতে হবে। তো যদি না যদি জানান, এই যে দেখেন এখানে যেহেতু এটা নিয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে অসিলেশন বোর্ড নিয়ে, দেখেন এস অবলিক ডাব্লু, তো এখানে দুটো তার লাগালে আমাদের এখানে সুইচিং হবে এটা। তো আমি এখানে দুটা এই যে এখানে এরকম একটা সুইচ লাগিয়ে নিব অন অফ করার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সুইচিং করার জন্য একটা সুইচ লাগিয়ে নিলাম এবং এখানে বারো ভোল্টের ব্যাটারির কানেকশন দেওয়ার জন্য যেহেতু আমি চেক করে দেখব, তো এরকম দুটা ক্লিপ লাগিয়ে নিয়েছি। তো এখন আমি লাইনটা দিব, এখানে একটা ব্যাটারিতে এখন লাইনটা দিব, দিয়ে আমি দেখব যে আমার ডিসপ্লেটা ঠিক হলো কিনা। তো সরাসরি এখন এখানে ব্যাটারিতে প্লাস এবং মাইনাস সংযোগ করব। তো হ্যাঁ দেখেন এখানে অলরেডি আইপিএস সুইচটা আমি অফ করি, দেখতে পাচ্ছেন এখানে আইপিএস লেখা যেটা সেটা চলে আসছে। আর বাদ বাকি এখন যেগুলো আছে তো সেগুলো যখন পুরো আইপিএসটা যখন সেট আপ হবে তখন কোথায় কি লেখা তখন সেগুলো চলে আসবে। তো এই ছিল মূলত আজকের ভিডিওটা। আর এখানে আরেকটা কথা বলে রাখি, যখন এই কেবলগুলো যখন আপনারা এখানে লাগানো হয়ে যাবে, যেহেতু এটা অনেক দিন ব্যবহার করা হবে, তো এর তল দিয়ে একটু ড্যান্ডি বা ওই জাতীয় কিছু আঠা দেওয়ার একটু চেষ্টা করবেন যাতে এগুলো, অথবা এখানে গ্লুগানও ব্যবহার করতে পারেন। গ্লুগান দিলে পরেও মোটামুটি অনেক দিন এটা ভালো থাকবে, যাতে এটা নড়াচড়া না করে। তো সে আঠাটা আপনারা ব্যবহার করতে পারেন। এখানে এই কেবলে ব্যবহার করতে হবে না, এ জায়গায় ব্যবহার করতে হবে না, শুধু এখানে আঠাটা দিলেই হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো যদি লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটা বড় করার জন্য অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন কাজের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।